আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো আর্টিকেলস। তো আসলে দেরি না করে শুরু করি। আমরা একটা জিনিস দেখতেছি যে আর্টিকেলসকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? একটা হলো ইনডেফিনিট অ্যান্ড ডেফিনিট, অর্থাৎ একটা হলো অনির্দিষ্টবাচক এবং একটা হলো নির্দিষ্টবাচক। ইনডেফিনিট আর্টিকেলসের ভিতরে আমরা জানি যে এ এবং এন, আর ডেফিনিট অর্থাৎ কোনো কিছু আমরা যদি নির্দিষ্ট করে বুঝাইতে চাই তাহলে সেখানে আমরা দি ব্যবহার করে থাকি। আর আর্টিকেলসের বাংলায়, আর্টিকেলসকে বাংলায় নিবন্ধকও বলা হয়, যেটা আমাদের প্রয়োজন নয় জানার, শুধু জানিয়ে রাখলাম। তাহলে ইনডেফিনিট আর্টিকেলস কোন দুইটা? এ এবং এন, আর ডেফিনিট আর্টিকেলস হলো দি। আচ্ছা, এখন আমরা চলে আসবো একটি গুরুত্বপূর্ণ, সেটা হলো যে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো use of a or an. আমরা শুরু করবো যে আমরা কোথায় এ অথবা এন ব্যবহার করব আর কোথায় করব না। তো একটা জিনিস খেয়াল করো, আমি এখানে লিখছি, এই যে বক্সটা, এটা একটু খেয়াল করো। এ আমরা কোথায় ব্যবহার করি? এ আমরা ব্যবহার করি consonant sound, consonant sound, not consonant word. জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আমরা কনসোন্যান্ট সাউন্ড অর্থাৎ আমরা যদি কোনো কিছু উচ্চারণ করি এবং সেটা যদি কনসোন্যান্ট ওয়ার্ডের মতো সাউন্ড করে, কনসোন্যান্ট ওয়ার্ড না কিন্তু ওইটার মতো সাউন্ড করতে হবে, তাহলে আমরা সেখানে এ ইউজ করবো। Suppose this is a heroic action, he H, this is a heroic action, আমরা এখানে এইচ অর্থাৎ কনসোন্যান্ট সাউন্ড পাচ্ছি, তাহলে এখানে আমরা এই যে এ ইউজ করতেছি। এবার খেয়াল করো এখানে যে I saw a one eyed man, one eyed man, তাই না? এইখানে দেখছো ভাই ও আছে, ওয়া, আমরা ওয়ার মতো উচ্চারণ হচ্ছে, ওয়া ওর মতোই উচ্চারণ হচ্ছে, বাট এইখানে একটা কাহিনী আছে। দ্বিতীয়টা আসো তাহলে আরো ভালো করে বুঝতে পারবো। এই দুইটা আমি এখানে এই জন্যই লিখেছি। সেটা হলো he is a university student, university, তাহলে এইখানে আমরা ইউ আছে, আমরা কেন এন ইউজ করতেছি না? দেখো একটা জিনিস, আমি এখানে দুইটা জিনিস লিখেছি, ইউ অথবা ও, অর্থাৎ ভাওয়েল ওয়ার্ড। এইখানে একটু খেয়াল করো, ভাওয়েল ওয়ার্ড যদি, ভাওয়েল যদি এই যে ইউ এর মতো সাউন্ড করে তখন আমরা সেটার সামনে এ ব্যবহার করি। আর শুধুমাত্র ভাই, শুধুমাত্র এই যে ওয়ানের ক্ষেত্রে শুধুমাত্র ওয়া, অর্থাৎ আমি যদি ওয়ান লিখি এরকম, এটার উচ্চারণ এরকম আসতেছে ওয়া, এই দুইটার ক্ষেত্রে হলো আমরা এ ব্যবহার করে থাকি। এ বাদে ও দিয়ে যে কোনো, যেমন ওই যে এরকম একটা ওয়ার্ড আছে ওয়েসিস, তারপরে অমলেট, অমলেট, এই প্রত্যেকটা ওয়ার্ডের সামনে আমরা এন ব্যবহার করব, কারণ এইগুলা ডাইরেক্ট ও হিসেবে, ওএসিস, অমলেট এই হিসেবে ব্যবহৃত হচ্ছে, বা এখানে আমরা ভাওয়েল সাউন্ড পাচ্ছি। বাকি এইখানে দেখো ভাই, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই যে ইউনিভার্সিটি, অর্থাৎ আমরা ইউ দিয়ে যদি যে কোনো ওয়ার্ড দেখি সেইখানে আমরা কিন্তু মানে উচ্চারণটা যদি রস্বই ইউ বা এইরকম হয় তাহলে আমরা কিন্তু এখানে এ ব্যবহার করব। খুব গুরুত্বপূর্ণ এই জিনিসটা একটু মাথায় ঢুকায় রাখো। অর্থাৎ যদি আমাদের যেমন একটা ওয়ার্ড আছে ইউফেমিজম, ইউফেমিজম উচ্চারণ কিসের মতো হচ্ছে ভাই? ইউ, তাহলে এইখানেও এ বসবে, ঠিক আছে? ইউনিভার্সিটি, তারপরে ইউনিয়ন, এই যে ইউনিয়ন, এই সব জায়গায় আমরা দেখছি উচ্চারণটা কিসের মতো হচ্ছে? ইউ এর মতো হচ্ছে। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব? এ। এই জন্য আমি বলছি কনসোনেন্ট সাউন্ড খুব গুরুত্বপূর্ণ। এটা কি বোঝা গেছে সবাই? সবাই কমেন্ট করে জানিও, আর না বুঝতে পারলে বলো। তাহলে এইখানে আমরা কোথায় এ ব্যবহার করব? অলওয়েজ কনসোনেন্ট সাউন্ডের ক্ষেত্রে। আর আমি এই দুইটা দেখাইলাম, এই দুইটা কিন্তু এক্সেপশন, আর আমরা জানি এক্সেপশনই এক্সামে বেশি আসে। আচ্ছা, দ্বিতীয়টা হলো এই যে এন প্লাস ভাওয়েল সাউন্ড, অর্থাৎ আমরা ভাওয়েল সাউন্ডের আগে এন ব্যবহার করব, not vowel word. আমাদের সাউন্ডটা ইম্পর্টেন্ট। দেখো he is an MBBS FRCS, দেখো এম, আমি যদি উচ্চারণ করি এম, এই যে এইভাবে আসতেছে না, MBBS বা এফ, এই যে প্রথমে এ চলে আসতেছে, অর্থাৎ সাউন্ডটা কি ভাওয়েল সাউন্ড, ভাওয়েল সাউন্ডের মতো হচ্ছে না। অর্থাৎ আমরা জানি যে এ ই I O U, এই হলো আমাদের ভাওয়েল সাউন্ড। অর্থাৎ এইরকম সাউন্ড যদি আমরা পাই তখন আমরা সাথে সাথে এন ইউজ করব। MBBS, FRCS, LLB, ঠিক আছে। এরপর একটা জিনিস দেখো, এরপরে আরেকটা আমরা the king left an, এটার উচ্চারণ কি বলো তো সবাই? এয়ার, ঠিক আছে, not hair, it's heir. Heir মানে হলো বংশধর বা উত্তরাধিকারী। এইখানে আমরা আরো একটা জানি যে এইখানে শর্ত কি আমাদের উচ্চারণ হলো এইচ যদি এইচ এর মতো উচ্চারণ না হয় তখন আমরা এটাকে এন ইউজ করব। এ আর দেখো তারপর একটা আছে আমরা অনেস্ট, তাই না? অনেস্ট না কিন্তু অনেস্ট। আমরা এই যে এইচটাকে আমরা অমিট করে দিই, এইচটাকে আমরা উচ্চারণ করি না, অনেস্ট উচ্চারণ করি। তারপরে আওয়ার, হাওয়ার না কিন্তু আওয়ার, ঠিক আছে, অনেস্ট, আওয়ার, এয়ার। তো এই শব্দগুলা হলো আমাদের এইখানে ভাওয়েল সাউন্ডের মতো উচ্চারণ হচ্ছে, প্রোনাউন্সিয়েশনটা ভাওয়েল সাউন্ড আগে আসতেছে, তাই এখানে আমরা এন ব্যবহার করব। আবার এখানে আমাদের ইউ আর ওয়া, এই দুইটা ওয়ার্ড আমরা যদি এরকম দেখি উচ্চারণ করার সময় কোনো ওয়ার্ড যে ইউ এর মতো উচ্চারণ হচ্ছে তখন আমরা তার সামনে এ ইউজ করব। খুব গুরুত্বপূর্ণ ব্যতিক্রম জিনিস মাথায় রাখতে হবে, ঠিক আছে।
আশা করি তোমরা বুঝতে পারছো। তো ভাই এবার এখানে খেয়াল করো, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেক একটা বেসিক জিনিস, এটা জানলে আমাদের ইংলিশ গ্রামারের অন্য অনেকগুলা বিষয় আমরা সহজে বুঝতে পারবো। সেটা হলো যে পজিশন অফ আর্টিকেলস। আর্টিকেলসটা আমরা আসলে কোথায় ব্যবহার করি, মাথায় একদম ঢুকায় রাখো ভাই। আর্টিকেলস আমরা অলওয়েজ, আর্টিকেল সবসময় একজনের জন্য আসে, সেটা কার জন্য? সেটা হলো নাউনের জন্য। আর্টিকেলস কার জন্য আসে? আর্টিকেলস আসে হলো নাউনের জন্য, অর্থাৎ the position of articles অবশ্যই নাউনের আগে হবে। যেমন এই যে I have a question, এখানে কোশ্চেন আমরা জানি এটা হলো একটা নাউন, তাহলে এই যে নাউনের আগে আমাদের আর্টিকেল আসছে, এটা হলো আমাদের একদম বেসিক কথা। আচ্ছা এবার দেখো আর্টিকেল, এই যে আমাদের নাউন, এর আগে আমরা দেখি যে নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে। তো এইখানে বিষয়টা হয় কি যে আর্টিকেলটা আসে ঠিকই এই নাউনের জন্য, বাট এইখানে আর্টিকেলটা সাউন্ড ডিটারমিন হয় এই অ্যাডজেক্টিভের কারণে। সাপোজ যে Tanvir married a beautiful girl, ঠিক আছে, এখানে এটা হলো নাউন, এই এ আসছে গার্লের জন্য, গার্লকে মডিফাই করতেছে আমাদের এই বিউটিফুল, যেটা হলো একটা অ্যাডজেক্টিভ। একটা প্রশ্ন এখানে খেয়াল করো যে he is an honest person, এইখানে দেখো পারসন, এটা নাউনের জন্য আমাদের এ আসার কথা তাই না, এটা হলো একটা কনসোনেন্ট সাউন্ড, বাট এইখানে এন আসছে কারণ এখানে অনেস্ট, এনটা কিন্তু আসছে ঠিকই এই পারসনের জন্য, এই নাউনটার জন্য, কিন্তু এর আগে এর কাছাকাছি যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ড হলো এই অনুযায়ী এর এইখানে হলো আর্টিকেলটা আসবে। ব্যাপারটা কি বোঝা গেছে? অর্থাৎ এইটার যেমন সাউন্ড হবে সেই সাউন্ড অনুযায়ী এখানে এ অথবা এন হবে। এই জিনিসটা ক্লিয়ার? যেমন এইখানে যে বিউটিফুল গার্ল, এই যে বিউটিফুল এটা কনসোনেন্ট সাউন্ড, এই জন্য এখানে এ ব্যবহার করছি। এটা আসছে কিন্তু গার্লের জন্য, কিন্তু ব্যবহৃত হয়েছে এই আমাদের এর কাছাকাছি যে ওয়ার্ডটা আছে সেইটা নিয়ে। এখানে অনেস্ট আছে, এইটার কারণে আমাদের এখানে এন বসাইছি। সেকেন্ড লাস্ট দেখো, এরপর হলো আর্টিকেল, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন। অর্থাৎ আমরা জানি যে অ্যাডভার্ব হলো যে আর্টিকেল নাউন, যে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বা নাউনকে মডিফাই করতে পারে সে হলো আমাদের অ্যাডভার্ব। তো দেখো যে he is my brother is a very talented student, আমরা জানি স্টুডেন্টটা হলো নাউন, ট্যালেন্টেড হলো আমাদের অ্যাডজেক্টিভ, আর এই ট্যালেন্টেডটাকে মডিফাই করতেছে ভেরি, এই অ্যাডভার্ব। এখন এই এটা আসছে আমার মানে নাউনের জন্য, এই স্টুডেন্টের জন্য, বাট এটা সাউন্ড করতেছে হলো এই ভেরি, অর্থাৎ এইটা অনুযায়ী, অর্থাৎ এইটার কনসোনেন্ট সাউন্ড, এই কারণে। ব্যাপারটা কি বোঝা গেছে ভাই? তাইলে আমাদের আর্টিকেল কিন্তু অলওয়েজ আমরা ব্যবহৃত হয় নাউনের জন্য, আর্টিকেলস অলওয়েজ আসবে নাউনের জন্য। আর বাদ বাকি এখানে আমাদের এই যে পজিশন ওয়াইজ ওর আর্টিকেলসের কাছাকাছি সবথেকে নিকটবর্তী যে শব্দটা আছে সেইটা সাউন্ড অনুযায়ী কিন্তু আর্টিকেলসের ডিটারমিন হবে আমি এ ব্যবহার করব নাকি এন ব্যবহার করব।
আর আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। আচ্ছা, তো এখন আমরা দেখব যে এ এবং এন এর আর কিছু ব্যবহার। তো একটা জিনিস খেয়াল করো, আননোন পার্সনের পূর্বে আমরা এ অথবা এন ইউজ করি। অর্থাৎ সাপোজ আননোন পার্সন বলতে আমরা যদি কাউকে মানে কেউ আমাদের অপরিচিত হয় তখন কিন্তু আমরা তাদেরকে চিনি না, তাদের নাম জানি না, তখন আমরা তাদেরকে মিস্টার অথবা মিসেস এইভাবে সম্বোধন করে থাকি, তাই না? এখন দেখো এই যে Mister Karim wants to see you, বিষয়টা হলো যে এইখানে কোন মিস্টার করিম, আমরা জানি যে আমাদের বাসায় অনেক সময় আমাদের আব্বু বা আম্মুকে অনেকে ডাকতে আসে, আমরা তাদের চিনি না, তাই না? এখন তারা যখন এসে বলে যে তোমার আব্বু বা আম্মু বাসায় আছে, তো আমরা ভিতরে যেয়ে বলি যে একজন তোমার সাথে দেখা করতে আসছে, কোনো একজন মিস্টার করিম নাম তার, বা কোনো একজন মিস্টার রহিম নাম তার, XYZ যেটাই হোক না কেন, আমরা এভাবে বলি না যে এরকম কে যেন বলতেছে তার নাম মিস্টার করিম, সে তোমার সাথে দেখা করতে যাচ্ছে। এই যে অপরিচিত লোককে আমরা যদি ডিনোট করতে চাই তখন আমরা এ ব্যবহার করি। আর Mister Karim wants to see you, Mrs Hasina was arrested, but এখনো এটা হয়নি, বাট আমরা সবাই আশা করবো এটা যেন হয়। কোনো এক মিস হাসিনা, আমি দেখলাম যে রাস্তা থেকে অ্যারেস্ট করা হয়েছে। তো এটা মনে রাখবো যে আননোন পার্সনের পূর্বে আমরা অলওয়েজ এ অথবা এন ইউজ করবো, ডিপেন্ডিং অন the sound. দ্বিতীয়টা খুব গুরুত্বপূর্ণ, এটা দেখো আমি এখানে লিখে রাখছি যে প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, খুব ইম্পর্টেন্ট। প্রপার নাউনের পূর্বে কিন্তু কোনো প্রকার আর্টিকেল বসে না, এটা খুব ভালো করে মাথায় ঢুকায় রাখো। কিন্তু যদি আমি কাউকে কম্পেয়ার করতে চাই, অর্থাৎ যেমন আমরা বলি না যে আমাদের এলাকায় মনে করো কেউ যদি খুব ভালো ফুটবল খেলে তখন আমরা বলি যে তুই তো ক্রিস্টিয়ানো রোনালদোর মতো খেলছিস, বা তুই মেসির মতো, বা তুই নেইমারের মতো খেলতেছিস। তো এইখানে আমরা এই কম্প্যারিজনের জন্য আসলে কি সে একজন মেসি বা রোনালদো না, বা আমরা জানি যে যদি মেসি বলা হয় এটা কিন্তু একটা প্রপার নাউন, অর্থাৎ এক্স্যাক্টলি স্পেসিফিক্যালি কারো নামকে প্রপার নাউন বলা হচ্ছে। তো এটার সামনে অথবা আমরা আর্টিকেল ইউজ করবো না, বাট আমরা যখন তাকে ওটার সাথে একটু কম্পেয়ার করার চেষ্টা করি যে না তোর ওর মতো খেলাধুলা হচ্ছে, বা তুই ওর মতো বল করতে পারিস, তুই ওর মতো ক্রিকেট ব্যাট করতে পারিস, এই সময় আমরা এটা কম্পেয়ার করার জন্য আমরা এখানে এ ব্যবহার করি। যেমন এই যে you are a Ronaldo I see, এই যে কিন্তু ও কি আসলে রোনালদো না, আমি ওকে রোনালদোর মতো খেলতে দেখতেছি। ঠিক তেমনি ভাবে আমরা এটাও জানি যে আমাদের পাড়া প্রতিবেশীতে অনেক আন্টি আছে যারা মেলা খোঁজ খবর নিয়ে বেড়ায়, তাই না, একদম গোয়েন্দাগিরি, পুরো গোয়েন্দা, যে আর Sherlock lives in our neighbourhood, কিন্তু সে কি আসলে কি শার্লক হোমস না, বাট সে তো ওই শার্লকের মতো কাজকর্ম করে বেড়ায়। এই জন্য আমরা বলি যে আমাদের সকলের প্রতি আশেপাশের যে আমাদের প্রতিবেশী আছে তাদের ভিতরে কেউ না কেউ একজন শার্লক তো আছেই। আর Sherlock lives in our neighbourhood. এখন বাংলাদেশের ক্রিকেট নিয়ে আর কিছু বললাম না, আমাদের অবস্থা খুব খারাপ। আচ্ছা, এরপরটা খেয়াল করো, সিঙ্গুলার কমন নাউনের পূর্বে ব্যবহৃত হইলেও ওই শ্রেণীর সকলকে বোঝায়। অর্থাৎ কমন নাউন বলতে আমরা জানি যে যে নাউন দ্বারা সব শ্রেণীকে একসাথে বোঝায়। তো এই যে cow is an useful animal, এইখানে আমরা এই যে সিঙ্গুলার কমন সকলকে বোঝাচ্ছি, আমরা সকল যত গরু আছে সব গরুকে বোঝাচ্ছি, এই জন্য এ। আর আমরা এখানে দাও ইউজ করতে পারি, যেহেতু আমরা দায়ের ব্যবহার করতেছি না, তো এই জন্য হলো আমরা এখানে এ ইউজ করতেছি। তুমি যদি এখানে বলো যে the cow is an useful animal, তাও হবে, অর্থাৎ এখানে সকল গরুকে বোঝাচ্ছে। তো আপাতত আমরা a cow is an useful animal এটা পড়ি, যে এটা দিয়ে আমাদের সকল গরুকে বোঝাচ্ছে। যে অ্যান অরেঞ্জ is round, অর্থাৎ সকল কমলাই গোলাকৃতি হয়। A dog is a faithful animal. এই যে এই বিষয়গুলো, অর্থাৎ সিঙ্গুলার কমন নাউন যেগুলো আছে, এটার পূর্বে যদি ওই শ্রেণীর সকলকে বোঝায় তাহলে আমরা এইখানে এ অথবা দি ব্যবহার করতে পারি, ঠিক আছে, depending on the sound. Singular countable নাউনের পূর্বে ব্যবহৃত হয়, খুব ইম্পর্টেন্ট। কাউন্টেবল নাউন আমরা জানি যেগুলো গণনা করা যায়। এখন কাউন্টেবল নাউনের পূর্বে আমরা সাপোজ আমরা এখানে এ ব্যবহার করি কোন সেন্সে সেটা আমি বলছি। দেখো আমি যদি বলি I need book, এটা আসলে কোন সেন্স ক্রিয়েট করে না। I need book, এটা যদি আমি বলতাম I need two books বা I need books, এটা হইতো, বাট এখানে একটা আমাদের এভাবে আলাদা করে দিতে হবে যে I need a book, she is doctor, নাকি আমরা ইউজ করি she is a doctor, অর্থাৎ সিঙ্গুলার যে সমস্ত সিঙ্গুলার খুব important, singular countable noun, singular countable নাউনের পূর্বে কিন্তু আমরা অলওয়েজ এ অথবা এন ব্যবহার করব, ঠিক আছে। যে I need a book, I am a teacher, she is a doctor, হ্যাঁ, he is a engineer, he is an engineer, তাই না, engineer, he is an engineer. তো এই যে এই সমস্ত ওয়ার্ডগুলোর সাথে আমাদের এ অথবা এন এর ব্যবহৃত হবে। তো এ এবং এন এর ব্যবহার খুব অল্প, এখানে বেশি কিছু নাই ব্যবহারের। তো আমরা দা এর ব্যবহার দেখব। এখানে এক দুইটা আমাদের বিষয় ক্লিয়ার করতে হবে, একটা হলো দা আর একটা হলো দি। দা ব্যবহৃত হয় আমরা জানি কনসোনেন্ট সাউন্ডের ক্ষেত্রে এবং কনসোনেন্ট সাউন্ড, আর দি ব্যবহৃত হয় ভাওয়েল সাউন্ড। অর্থাৎ যখন আমরা ভাওয়েল সাউন্ড দেখব তখন আমরা দি শব্দ উচ্চারণ করব, আর যখন কনসোনেন্ট দেখব তখন আমরা দা উচ্চারণ করব, ঠিক আছে, দা, দা এবং দি। যাই হোক, এটা আমাদের অনেক সময় বলতে গেলে খেয়াল থাকে না, এটা আসলে কোনো বিষয় না, এটা তোমরা যখন যেটা ইউজ করো, আসলে নর্মালি ক্যাজুয়াল বা ইনফর্মাল ইংলিশের ক্ষেত্রে এই ভুলগুলা এমনি মেনে নেওয়া যায়। তো দেখো প্রথম যেটা হলো যে কোনো বডি পার্টের পূর্বে ব্যবহৃত হয়, অর্থাৎ আমাদের দেহের কোনো একটা পার্ট যদি বোঝাইতে হয় সেটার আগে আমরা দা ব্যবহার করি। এখানে কাহিনী আছে, এটাকে পজেসিভ দা বলা হয়, যেটা নিয়ে আমরা এত গভীর আলোচনা করার দরকার নাই, ঠিক আছে, পজেসিভ দা। যাই হোক, she hit me on the head, তাই তো, এই যে আমারও সঠিকভাবে খেয়াল থাকে না, দা না দিয়ে বলবো। যাই হোক, এটা কোনো বিষয় না। She hit me on the head, এই যে আমাদের এটা একটা body part. I looked her in the eye, ঠিক আছে, এই যে আই তার মানে I in the eye, the eye, হ্যাঁ, he shot in the leg. তাইলে অর্থাৎ কোনো বডি পার্টের পূর্বে আমরা এটা ইউজ করি। বা এইখানে আরো একটা জিনিস আছে, আমরা যদি কোনো রোগের কথা বলি, যেমন এটা বলি যে ক্যান্সার অফ the lung, ঠিক আছে? এইখানে আমরা দা ব্যবহার করতে পারি। অর্থাৎ আমাদের যদি কোনো রোগের একটা নির্দিষ্ট স্পেসিফিক জায়গা বলা হয়, cancer of the lungs, tumour of the breast বা টিউমার অফ the head, এই টার্মগুলোর ক্ষেত্রে আমরা দি ব্যবহার করে থাকি, ঠিক আছে? প্রথমবার কোনো নাউন ইউজ করলে এ অথবা এন, এর পরে ব্যবহার করলে দি। আমি জিনিসটা সহজে বুঝাই দিই, আমরা এইটা দেখলে অনেক সহজে বুঝবো যে এক যে ছিল রাজা, রাজার ছিল অনেক ধন সম্পদ। তো ঠিক তেমনিভাবে আমি প্রথমে বললাম কি এক যে ছিল রাজা, প্রথমে আমরা রাজাকে চিনিনি, কিন্তু প্রথমে আমরা রাজার বিষয়ে ইনফরমেশন দিচ্ছি, এই জন্য আমরা প্রথমে এ অথবা এন ব্যবহার করব। এর পরবর্তীতে যখন আমি তাকে পরিচয় করে দিলাম, এরপর থেকে আমরা তাকে দি হিসেবে ডিনোট করবো। এই যে once there was a king, এই যে কিংকে আমরা এইমাত্র চিনলাম, the king was very wise, এবং সেই রাজাটাই সব অনেক বুদ্ধিমান ছিল, ঠিক আছে? তাহলে প্রথমবার কোনো নাউন ইউজ করলে আমরা এ অথবা এন ব্যবহার করব এবং এরপর ব্যবহার করলে দা ব্যবহৃত করব, ঠিক আছে? দ্বিতীয়বার যেটা আমরা যদি করি, হ্যাঁ, once there was a king, the king was very wise. Okay, musical instrument বাজানোর ক্ষেত্রে, ঠিক আছে? দেখো যে he is playing the piano, Jordan can play the guitar. But আমি যদি এখন I want to buy the guitar, না, I want to buy a guitar, কারণ এই দোকানে অনেকগুলো গিটার আছে, আমি অনেকগুলো কিনবো না, আমি তো একটা গিটার কিনবো। অর্থাৎ কাউন্টিং এর ক্ষেত্রে ভাই এই জিনিসটা খুব ভালো করে মনে রাখো, এ অথবা এনটা মেইনলি কাউন্টিং এর ক্ষেত্রে, সিঙ্গুলার কাউন্টিং এর ক্ষেত্রেই ব্যবহৃত হয়, ঠিক আছে? I want to buy a guitar, clear? এটা যেন ভুল না হয়। বাজানোর ক্ষেত্রে যে he is playing the piano, I want to play the piano, I want to play the flute, অর্থাৎ বাজানোর ক্ষেত্রে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে আমরা এইখানে দা ব্যবহার করি, কিন্তু এই যে ক্রয় বা যদি কাউন্টিং সেন্স আসে, অর্থাৎ গণনার ক্ষেত্রে I want to যে কোনো একটা, আমি তো যে কোনো একটা গিটার কিনবো, যে কোনো একটা বাঁশি কিনবো, তখন আমি এখানে এ অথবা এন ব্যবহার করবো। আসলে এটা বুঝতে পারছো, গুরুত্বপূর্ণ জায়গা, খুব খেয়াল এখানে। এটার আগে আমি একটা কথা বলি যে আমরা ছোটবেলায় পড়ছিলাম যে দ্বীপপুঞ্জ, পাহাড় পর্বত, বই, এগুলো আগে দা বসে, কোনগুলো আগে দা বসে না, বা দি বসে বা দি বসে না। এটা নিয়ে আমরা এরপরে আমাদের আর্টিকেলস দুইটা ভাগে ভাগ করেছি এই পার্টটা, আমরা এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টে আমরা এখানে যতটুকু রুলস শিখছি এবং এ বাদে যতটুকু আর বাকি থাকবে সেটা নিয়ে আমরা বিগত বছর যে সমস্ত প্রশ্নগুলো আছে এগুলো সলভ করবো। দেন আমরা তোমাদের দেখাবো যে কোন ধরনের প্রশ্নগুলো আসে, সেখানে হলো আমি ওই বিষয়গুলো আলোচনা করে নিব। আর একটা জিনিস বলে রাখি, আমাদের অপটিমাম জিকে ইংলিশ কোর্স খুব দ্রুত চালু হচ্ছে, তোমরা যারা Medical Admission দিবা তাদের জন্য। তো তোমরা যদি চাও আমাদের এই কোর্সে এনরোল করতে পারো, এখানে 55টিরও বেশি ক্লাস তোমরা পাবা আশা করি। এবং আমরা এর সাথে বিগত বছরের প্রশ্ন সলভ এই বিষয়টা রাখছি। এবং সবথেকে বড় বিষয় যেটা হলো ভাই, যে আমাদের প্রত্যেকটা টপিক যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে আমরা অনেক টাইম দিয়ে বোঝাবো তোমাদেরকে, অতিরিক্ত পড়ানো হবে না, এমন না যে অনেক বেশি কিছু পড়ানো হবে যেহেতু ক্লাস বড় না, যেটা গুরুত্বপূর্ণ সেটা যেন তোমাদের কাছে ক্লিয়ার হয় এবং ক্লাসের ভিতরে তোমাদের জন্য মাথায় থেকে যায়। কারণ রুলস পড়ে মুখস্থ করা এগুলো আসলে অন্যান্য তোমাদের যে সমস্ত মেজর সাবজেক্টগুলো আছে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলোর সাথে জিকে ইংলিশ একই সাথে পড়া খুবই কঠিন বিষয় ডেইলি। তো তোমরা যদি দৈনিক আমাদের ক্লাসটা করো, আমাদের সপ্তাহে 4টা ক্লাস করে থাকবে, তো আমার মনে হয় যে তোমাদের এটার মাধ্যমে সম্পূর্ণ সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আমি তোমাদেরকে বোঝাইতে পারছি। তোমরা যদি চাও তোমরা আমাদের কোর্সে এনরোল করতে পারো, আমাদের কোর্সে এনরোলমেন্ট চলতেছে। আর বাকি ডিটেলসের জন্য এই ভিডিওটার কমেন্ট বক্স চেক করলে তোমরা খুঁজে পাবা। আচ্ছা, তো চলে আসো গুরুত্বপূর্ণ জায়গায়, খুবই গুরুত্বপূর্ণ জায়গায়। যে কোনো জাতির নামের পূর্বে দা বসে, অর্থাৎ আমরা এই যে the English অর্থাৎ ইংরেজ জাতি, the French, the Russian, the Chinese, the Bangladeshi, ঠিক আছে? এই অর্থাৎ যে কোনো জাতি যারা জাতি বুঝাচ্ছে তাদের ক্ষেত্রে আমরা দি ব্যবহার করি বা দা ব্যবহার করি, ঠিক আছে? তো এখন এই জিনিসটা আমরা বুঝতে পারতেছি, কিন্তু এই যে কাউন্টিং সেন্সে এ অথবা এন জিনিসটা কেমন, আমি তো এখানে টোটাল ইংরেজ জাতির কথা বলছি, বাট আমি যদি বলি আমি ইংল্যান্ডে গেছিলাম, তো আমি ওইখানে একজন ইংরেজের সাথে দেখা হয়েছে আমার, তো I went to England, I met the English নাকি I met an English person. এখানে আমি একজনের সাথে দেখা হয়েছে, এই সময় আমরা তখন এ অথবা অ্যান ব্যবহার করবো, ঠিক আছে? I went to England, I met an English, ঠিক আছে? I met an English. এই যে এইখানে কেন ব্যবহার হচ্ছে, কারণ আমি একজনের সাথে দেখা করছি, আমি টোটাল ইংরেজ কমিউনিটির সাথে দেখা করতে পারিনি, টোটাল জাতির সাথে তো আমার দেখা হয়নি, এই জন্য। বাদ বাকি এটা ব্যতিক্রম, এটা মনে রেখো যে কোনো জাতির নামের পূর্বে দা বসে, the English, the French. কিন্তু ভাই এদেরই যে ভাষা, এই ভাষার পূর্বে কখনো দা বসে না। English is spoken England, the English is spoken in England হবে না। দা ইংলিশ যদি বলা হয় তখন এই দা ইংলিশ বললে ইংরেজ জাতিকে বোঝাবে। I know Bangla, Arabic, English and Hindi, I know the Bangla, the Arabic, তাইলে হবে না, দা এখানে আসবে না। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ ভাই, জাতির পূর্বে দা বসবে, জাতির পূর্বে, কিন্তু ভাষার পূর্বে দা বসবে না। এখনো এখানেও ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা কি, যদি ভাষার পূর্বে আমরা দুইটা ওয়ার্ড দেখি ল্যাঙ্গুয়েজ আর ট্রান্সলেট, তখন আমরা দা ব্যবহার করবো। কেমন, যে do you speak English language, এটা হলো ভুল। কি হবে, দুইটা হইতে পারে যে do you speak English, এই যে ল্যাঙ্গুয়েজ ওয়ার্ড যদি আর থাকে তখন আমরা এখানে দা নিয়ে আসবো। এই যে ল্যাঙ্গুয়েজ থাকলে এখানে কি হবে, দা হবে। যে do you speak the English language, এই যে ল্যাঙ্গুয়েজ ওয়ার্ড থাকলে আমরা দা ব্যবহার করব। আর যদি ল্যাঙ্গুয়েজটা আমি মুছে দিতাম তাহলে যে do you speak English, শুধু English, do you speak English. যদি আমি ল্যাঙ্গুয়েজ নিয়ে আসি তাহলে কি হবে, do you speak the English, okay. আর এই যে ট্রান্সলেট থাকলে কি হবে, ট্রান্সলেটেড ফ্রম the English, অর্থাৎ ইংলিশ থেকে এটাকে ট্রান্সলেট করা হয়েছে। বোঝা গেছে কি? তাহলে ট্রান্সলেট এবং ল্যাঙ্গুয়েজ এই দুইটা ওয়ার্ড যদি আমরা পাই তাহলে আমরা এখানে দা ব্যবহার করবো বা দি ব্যবহার করবো, যেটাই হোক না কেন। তো আশা করি আমি তোমাদেরকে দায়ের ব্যবহার বুঝাইতে পারছি। এবং আমাদের সেকেন্ড পার্টে আমরা কোশ্চেন সলভ সহ যতটুকু বাকি আছে, অর্থাৎ ওইখানে অনেক লিস্ট টিস্ট দেওয়া লাগবে, তো আমাদের মেইন ক্লাসগুলো আমরা ইংলিশ ক্লাসগুলো আমাদের ল্যাপটপে কন্ডাক্ট করা হবে, অর্থাৎ তোমাদেরকে স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে ক্লাস নেওয়া হবে, যেটা আমার মনে হয় কোয়ালিটিফুল হবে, কজ ওইখানে সব কিছু কোয়েশ্চেন অ্যাড করা যাবে, কজ বোর্ডে লিখে আসলে সময় চলে যায়। তো ক্লাসটা ইফেক্টিভ করতে হবে। আমরা যদি 30 থেকে 40 বা 45 মিনিট করে ক্লাস করি, সেটা যেন সম্পূর্ণ সময়টা আমরা যেন আমাদের পড়ার মধ্যেই মানে ব্যয় করতে পারি। এখানে তোমরা বসে আছো লাইভ ক্লাসে, দেখতেছো আমি লিখতেছি, তারপরে বুঝাচ্ছি, এটা সময় চলে যায় না। তো এই জন্য আমরা ল্যাপটপে করবো। তো সেকেন্ড পার্টটা তোমরা যখন এই ক্লাসের সেকেন্ড পার্টটা দেখবা তখন দেখবে যে আসলে আমাদের ক্লাসটা মেনলি কীভাবে কন্ডাক্ট করি। আর তোমরা চাইলে খুব দ্রুত জয়েন করতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।